আচ্ছা থাকো, ওই জায়গায় একটু রেস্ট নাও তোমরা।
হ্যাঁ, মাদালি গাছে কামাবে না।
আসি এই করোনা নিয়ে আসি, বুঝছো, কিছু অস্বচ্ছ লোকজন গেট দখল, বাড়ি দখল, জায়গা দখল, ওই হিন্দু কি সেই যে মন্দিরে পুজো হইতো সে তা দখল করে ফেলাই।
লাইভ
ওই যে বটগাছ দিলেন না আপনি, আপনি যেটা বলেন কাটিনি করা মন্দিরে, সে বটগাছ জায়গা এই না রাজাকার সে দখল করে না, খোদ ডাকাচ্ছে, সে শুধু ডাকায়।
একটু মশিয়ার ভাই আসছিস তো?
হ্যাঁ
ভাইস চেয়ারম্যান আসতেছে, 2 মিনিট একটু ওয়েট কর।
আর আসছে কিরা কইছে এই উগি ওই 10টার টাইম 12টা তো আমরা পারিনি বাবা, আমি
মশিয়ার ভাই আসতেছে।
না না, শুরু করো, এমনি আমি তো শুরু করবো, অসুবিধা নেই, পরে শুরু করো।
মেলা কাজ, আমার গত সময় না, আমি এখন এই 10টার সময় যাব, মহিলা কলেজে মিটিং করবো।
না না, সেটাই, না শুরু করো। আচ্ছা, আমরা কোথায় দাঁড়াবো?
স্যার ব্যানারের মাঝখানে দাঁড়ান স্যার।
আমরা একটু ফাঁকা ফাঁকা হয়ে, আচ্ছা তোমরা এই যে দূর থেকে এইভাবে ধরো,
সামনের থেকে এই হাড়ি টাড়ি সহ নিয়ে না
সব কাছাকাছি হয়ে যাচ্ছে।
সবাই একটু দূরত্ব, আমরা দূরত্ব থাকি, আমরা
উপজেলা পরিষদ চত্বরে
তোমরা আরেকটু নিচে নেমে এসে দেখো।
পাখির আবাসশ্রম হিসেবে আজকে ঘোষণা করা হচ্ছে তালা ব্লাড ব্যাংকের উদ্যোগে আর সহযোগিতায় উপজেলা প্রশাসন তালা সাতক্ষীরা।
এখানে তো প্রায় 10টা মতো।
আমাদের UNO মহোদয় ও উপজেলা চেয়ারম্যান মহোদয় ওনারা আছেন, ওনারা উদ্বোধন করছেন। আজকে বিশ্ব পরিবেশ দিবস। আফান পরবর্তী সময়ে অনেক পাখি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের আবাসে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে আসলে উপজেলা প্রশাসনের
ওটা দুইজন দিবেন,
আচ্ছা, এটা তুমি বলো যে আমরা
সহযোগিতায়
দুই
5ই জুন উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আফান পরবর্তী অনেক পাখি মূলত ঘর বাড়ি হারাইছে, তার জন্য বাসস্থান হারাইছে। এই
Thanks, many many thanks.
দুইজন দুইজন ধরেন একটু,
Tala blood bank তো
এর মধ্যে আপনি দিয়েছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তালা ব্লাড ব্যাংকের উদ্যোগে।
দুইজন মিলে।
দুইজন মিলে যাচ্ছি ব্যাপার, আরে যন্ত্রণা যন্ত্রণা, পাখির জন্য সুখ।
নিচ থেকে তোলো,
যাক, মোটামুটি ধন্যবাদ তোমাদেরকে। ব্লাড ব্যাংক তাই তো নাকি তালা, যে আমরা সরকারিভাবে বেসরকারিভাবে দেখা যায় কি যে মানুষ তার মানুষের থাকার জন্য স্কুল কলেজ মাদ্রাসা, মানুষ গরু ছাগল থাকার জন্য তাদের যে ঘর দরজা ভেঙে গেছে তার জন্যই বরাবরই একটা ব্যবস্থা থাকে, সব সরকারি করে, আমরাও করি।
উপজেলা প্রশাসন।
কিন্তু পাখিদের জন্য এটা আমার মনে হয় এটি ব্যতিক্রম।
জি জি,
পাখিদের জন্য আমরা এইভাবে কখনো আসলে কিন্তু করেছি বলে আমার কাছে মনে হয়নি। সেই জন্য আমি রক্তদান এই তালা ব্লাড ব্যাংককে ধন্যবাদ জানাই যে তারা এই নূতনত্ব, যে আজকে 4 জুন যে পরিবেশ বিশ্ব, হ্যাঁ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস নাকি,
5ই জুন, 5ই জুন।
জি জি,
বিশ্ব পরিবেশ দিবস। সেই ক্ষেত্রে তারা এই কিছুদিন আগে ঘূর্ণিঝড় বুলবুল, আমপান এটা যে হয়ে যাওয়ার প্রেক্ষিতে মানুষ তার ঘর বাড়ি হারাইছে, তারপরে গরু ছাগলের সব কিছু ঘর দরজা শেষ, স্কুল কলেজ মাদ্রাসা টিন উড়িয়ে গেছে।
একটু সরে যান।
ঠিক তদ্রূপভাবে পাখি যেখানে থাকতো, এইবার এই ঘূর্ণিঝড় আমপানের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গাছপালা। সেহেতু পাখিরা থাকে তো গাছে, অধিকাংশ গাছপালা যেহেতু নষ্ট হয়ে গেছে, সেই পাখিদের আশ্রয়ের জন্য মানবতা, এটা 100% মানবিক বিষয়, মানবতা। সেই জন্য আমি রক্তদান এই তালা ব্লাড ব্যাংকের সকল নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের সভার সভাপতি আমাদের ইউএনও মহোদয়, তাকেও ধন্যবাদ জানাই। উপস্থিত সাংবাদিক বৃন্দ যারা উপস্থিত আছে সবাইকে ধন্যবাদ জানাই। আমরা যেন ঠিক পাশাপাশি যেমন মানুষ গরু ছাগলের জন্য আমরা ঘর দিই, খাদ্য দিই, উপকার করি, তদ্রূপ পাখিও, তাদেরও প্রাণ আছে, জীবন আছে, ওরাও আমাদেরকে উপকার করে। সেহেতু তাদের জন্য আজকে যে মহানুভবতার কাজ তারা করেছে, সেই জন্য আমি আমার উপজেলা পরিষদের পক্ষ থেকে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ আওয়ামী লীগ তালার পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ, ওইরকম হবে আব্দুল্লাহ। বড় ছিদ্র সাইডে যাবে।
আল্লাহ হাফেজ। এবং তারা যেন আরও যুগ যুগ এমনিভাবে সুন্দরভাবে কাজ করতে পারে, সেই জন্যে পরম করুণাময় সৃষ্টিকর্তা তাদেরকে যেন সেই মনের সৃষ্টি করে এবং তাদের মানে কি বলা চলে, তারা যেন দীর্ঘজীবী হয় এবং তারা যেন এমনিভাবে সমাজের সকল কার্যক্রম সুন্দর সুষ্ঠুভাবে করার তৌফিক পায়। সেই জন্য আমি পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যে তারা সুখী থাকুক, শান্তিতে থাকুক। এবং এই করোনার বিষয়ে আমি যেটা দেখেছি যে করোনার বিষয়ে তারা ইউএনও সাহেবের সহযোগিতায় তারা প্রচণ্ড পরিমাণে বিভিন্ন এলাকায় স্প্রে সহ বিভিন্ন কার্যক্রম তারা যেটা করছে সেটা সত্যি মানে আকর্ষণীয় এবং খুবই ভালো। এবং সেই জন্য আমি আরও তাদেরকে অনুরোধ করব, যেহেতু সরকার এখন লকডাউন ছেড়ে দিয়েছে, এখন কিন্তু আরও বেশি সমস্যা দেখা দিচ্ছে মানুষের জন্য। সেহেতু বাড়ি বাড়ি যে, গ্রামে গ্রামে যে, পাড়ায় পাড়ায় যে, স্কুল কলেজ মাদ্রাসা হাটে বাজারে সব জায়গায় যে আমরা যেন মানুষকে সচেতনতামূলক যে বিষয় এটি যেন তাদেরকে আমরা সচেতন করতে পারি, মানুষকে সাবধানতা অবলম্বন করার জন্য যা যা প্রয়োজন আমরা সেটি যেন এই তালা ব্লাড ব্যাংকের সকল নেতৃবৃন্দ যারা আছে তাদের সহযোগিতা আমরাও তাদেরকে আমাদের উপজেলা পরিষদের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা যতদূর পারি তাদেরকে সাহায্য করব। এই আশা রেখে আমরা নিজেরা সুস্থ থাকবো, আপনারা সুস্থ থাকেন, আমরাও সুস্থ থাকবো, এই প্রত্যয় নিয়ে আমরা আমার বক্তৃতা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি
চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ জানাই আজকে আমাদের এই চমৎকার একটি প্রোগ্রাম যেখানে অংশ নিয়েছেন সকালবেলা, ইভেন আমার আগে চলে এসেছেন, তো আমি ধন্যবাদ জানাচ্ছি তার টাইমলি আসার জন্য এবং আমি যে একটু দেরি করে এসেছি সেটির জন্য আমি সরি বলছি। আর আজকের যে প্রোগ্রাম, এটি মূলত আমাকে যখন ওরা এই বিষয়টি অ্যাপ্রোচ করেছে আমার কাছে, তখন আমার ভালো লেগেছে এবং আমি সেটাকে অ্যাগ্রি করেছি। এবং এখানে আমার কাছে আরেকটি জিনিস মনে হয়েছে যে এটি একই সাথে দুইটি বিষয়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করতে চেয়েছি আজকে 5ই জুনে। একটি হলো ভারতে আপনারা অনেকে দেখেছেন যে একটি হাতি গর্ভবতী ছিল এবং কিছু দুষ্কৃতিকারী যারা পরিবেশের এই ভারসাম্যটাকে বোঝে না, পরিবেশকে বোঝে না, তারা কি করেছে সেখানে, তারা সেই গর্ভবতী হাতিটির পেটের মধ্যে বিস্ফোরক দিয়ে দিয়েছে এবং তাতে করে সেই গর্ভবতী হাতিটি মারা যায় এবং সেই বাচ্চাটিও মারা যায়। যে কারণে ভারতের কিন্তু বিরাট কোহলি থেকে শুরু করে অনেকেই এটার বিরুদ্ধে প্রতিবাদ করেছে। তো সেটি ছিল একটি প্রতিবাদ। পাশাপাশি আমরা দেখেছি যে আমাদের এই সময়টাতে আমফানের যে পাখিগুলো আশ্রয় নিতে এসেছিল সেই পাখিগুলোকে মেরে খেয়ে ফেলেছে। এই যে দুটি জিনিস, এটার বিরুদ্ধে প্রতিবাদ করা যায় কনস্ট্রাকটিভ ওয়েতে, গঠনমূলক ওয়েতে। সেটি হলো এই যে আমরা কি করতে পারি, আমরা মানুষকে দেখিয়ে দিতে চাই যে আমরা পাখিদের এইভাবে আমরা মারতে চাই না, ধ্বংস করতে চাই না, পরিবেশ বিপর্যয়কে আমরা আর টানতে চাই না। পরিবেশ বিপর্যয় যদি টেনে আনি তাহলে কি হতে পারে সেটি আমরা একটু একটু করে মনে হয় বুঝতে পেরেছি করোনার কারণে এবং আরও বুঝতে পারবো। আজকের খবরে আমি দেখলাম যে ভারতের একটা বিখ্যাত চ্যানেল সেখান থেকে প্রকাশ করেছে যে 5টি গ্রহাণু ধেয়ে আসছে। আমি এই বিষয়টিকে আগে অতটা ভাবতাম যে এটা বোধহয় ফেক নিউজ, কিন্তু আজকে একটি বিশ্বস্ত চ্যানেল বলে দিয়েছে 8ই জুন সেই বিষয়টি ঘটবে এবং 5টি গ্রহাণু যে ধেয়ে আসছে, এবং এটি কিন্তু মিথ্যা নয়।
মাধ্যম।
এখন কিন্তু আমি বলতে পারি যে ভারত যে সংবাদটি দিয়েছে তারা বিশ্বস্ত সূত্রেই তারা দিয়েছে। কাজে এই যে পরিবেশের প্রতি আমাদের যে অনীহা, যে অবহেলা, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। তার এই যে একটি অংশ আমাদের এই আজকে পাখির জন্য অভয়াশ্রম, সেটি আমরা নিশ্চিত করার দিকে যাচ্ছি। আমি আশা করি যে সকলের সহযোগিতায় আমরা হয়তো এখানে থাকবো না, আমরা চলে যাব, কিন্তু আমাদের এখানে যারা আমাদের গণ্যমান্য ব্যক্তি আছেন, আমাদের এই যে সম্মানিত যে জনপ্রতিনিধি আছেন, আমাদের উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় উনি আছেন, ওনারা থাকবেন এবং তোমরা অবশ্যই তাকে এই বিষয়ে সাথে নিয়ে নিবা এবং ভবিষ্যতে তার হাতে সেই রসদ বা তার হাতে সবকিছু আছে, এটা বেশি কিছু লাগে না, সামান্য। আর আমাদের চেয়ারম্যান মহোদয় সবসময় আমি দেখেছি যে এটা করে থাকেন, এসব বিষয়ে অত্যন্ত আগ্রহী মানুষ। আমাদের এমপি মহোদয় যিনি আছেন তিনিও আগ্রহী এবং এই বিষয়ে আমি আজকে শুনেছি যে এমপি মহোদয়ের বোন অসুস্থ, আমরা অবশ্যই তার জন্য দোয়া করব, এটি একটি বিষয়। এবং এমপি মহোদয় উনি থাকলে নিশ্চয়ই আজকে আমাদের এই প্রোগ্রামে অংশ নিতেন বলে আমি বিশ্বাস করি। সবাই তারা আগ্রহী, তারা হয়তো দেখা যায় আমাদেরই হয়তো ব্যর্থতা থাকে, অনেক সময় আমরাই ঠিকমতো অ্যাপ্রোচ করতে পারি না, হয়তো তখন দেখা যায় যে জিনিসটা ঠিকমতো পাইনি, কিন্তু আমার বিশ্বাস যে যাই পর্যন্ত বলেছি চেয়ারম্যান মহোদয়কে উনি একটিও না করেননি। ওনাকে জাস্ট একটু বলার আগে বলে নিলে বিষয়টা উনি খুব খুশি হন। এটাই তো আসলে মজার জায়গা, তাই না?
আচ্ছা, আর এই বিষয়ে আমি উত্তরোত্তর সাফল্য কামনা করি সকলে। ভবিষ্যতে তোমরা কিন্তু এই জায়গাটিতে থেমে যাবে না। এবং একটি সুখবর হলো, এর আগে সম্ভবত আমরা কাদের যেন দেখেছি যে তারা এটি গাছে দিয়েছে, সেভ ওয়াইল্ড লাইফ যেমন কাজ করছে, এর আগে গ্রিন আর্মি কাজ করেছে, তারাও কিছুটা কাজ করেছে, আমি তাদেরও ধন্যবাদ জানাই। কিন্তু তোমরা আরও একেবারে আনুষ্ঠানিকভাবে যেটা করলে সেটি আরও ভালো। সেখানে দেখেছি একটা পাখি, দেখলাম ওখান থেকে বেরিয়ে আসছে, পাখির একটা উড়ন্ত ছবি কেউ একজন দিয়েছে, সেটা দেখে কিন্তু আমার খুবই ভালো লেগেছে যে এটা হলো আমাদের সাকসেস। এই পাখি, এই যে ভাঁড় বলো নাকি এটাকে, এটার মুখ দিয়ে দেখি যে পাখিটা উড়ে বেরিয়ে আসছে, তার মানে কি পাখি আশ্রয় নিচ্ছে। আরেকটি বিষয় হলো যে আরও একটি আশ্রয় কেন্দ্র অর্থাৎ অভয়াশ্রম আমরা তৈরি করতে যাচ্ছি। আমার ইচ্ছে যে ওইখানে অল্প একটু জমি আছে, সেটার আংশিক আমি বলেছি যে প্রতি বছর আমার যে অংশটুকু, ওই মাছটুকু আপনারা ধরবেন না। এবং এটা খুব লাকিলি এবার বৃষ্টি এমনভাবে এসেছে সেই মাছগুলো সব বেরিয়ে গেছে, শোল মাছ, কই মাছ ওখান থেকে। আমার বিশ্বাস যে এই জায়গায় এবার এত মাছ হবে যে তোমরা কল্পনা করেও পারবা না, এত মাছ হবে। অর্থাৎ এখানে একটি মাছের কিন্তু অভয়াশ্রম তৈরি হচ্ছে। আমার একটা ইচ্ছা আছে চেয়ারম্যান মহোদয়, আমি আপনাকে একটু এই বিষয়ে আপনার নলেজে দিয়ে রাখি। খলিশখালীতে আমাদের একটি জায়গা আছে যেখানে আমার ইচ্ছা আছে, আমি আপনাকে বলে গেলাম, আপনার কাছে আমি আমানত, যদি আমি করে যেতে পারি তো ভালো, আপনাকে নিয়ে সাথে নিয়ে, আর যদি নাও করে যেতে পারি তাহলে ভবিষ্যতে আপনারা অন্তত মাথায় দিয়ে গেলাম যে ওইখানে একটি এই যে দেশি মাছ বা এই জাতীয় একটু অভয়াশ্রম আপনারা করতে পারেন কিনা। এবং সেখানে একটা দিন আপনারা ইচ্ছা মতো মাছ মারলেন সবাই গিয়ে, আপনার নেতৃত্বে সবাই গিয়ে, বা আপনাদের এখানে যারা এমপি মহোদয় আছেন তাদের নেতৃত্বে সবাই গিয়ে মাছ ধরলেন এবং কিছু মাছ ওখানে রেখে দিলেন প্রতি বছর, তাহলে আমাদের কিন্তু দেশি মাছের যে প্রজাতি সেটি কিন্তু রক্ষা পাবে। আমরা কিন্তু ভুলে যাচ্ছি এই জায়গাগুলো। তো এটুকু বলে চেয়ারম্যান মহোদয় অত্যন্ত ব্যস্ত মানুষ, তার মাঝেও আমাদের জন্য সময় দিয়েছেন, এই জন্য আমি তাকে ধন্যবাদ জানিয়ে এবং এই যে যারা এই যে আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ জানিয়ে, এর আগে পিছিয়ে আগে যারা করেছে তাদেরও ধন্যবাদ জানিয়ে, সবাই মিলেমিশে ভবিষ্যতে কাজ করবো, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
স্যার, একটা ছবি নেব আমরা ওইখান থেকে।
হ্যাঁ, একটা স্টিল পিকচারটা নিয়ে রাখি, এটা আমাদের যে সংবাদ।
হ্যাঁ, একটা স্টিল পিকচার ওইখান থেকে নেব। আচ্ছা চলো, তোমরা একটা করে ভাঁড় নাও, সবাই একটা করে ভাঁড় নাও, তোমরা দুইজন ব্যানারটা ধরবা।
আমরা বিশাল Media কাভার বিশাল কাভার।
লাইভটা শেষ করো।
ফুল।